অলিগোস্পার্মিয়া অর্থাৎ একজন পুরুষের যে পরিমাণ শুক্রাণু থাকা দরকার সে পরিমাণ নেই। একজন পুরুষের 15 থেকে 20 মিলিয়ন শুক্রাণু থাকা দরকার এবং সেই শুক্রাণু সঠিক হতে হবে, অর্থাৎ সেটা তার নড়াচড়ার গঠন এবং স্ট্রাকচারাল যে বিষয়গুলো আছে সেগুলো সঠিক থাকতে হবে। যদি এই 15 মিলিয়ন থেকে 20 মিলিয়ন না থাকে তাহলে কিন্তু দেখা যায় তারা সহবাস করার দীর্ঘদিন ধরে সহবাস করার পরেও বাচ্চা হয় না। হোমিওপ্যাথিক জার্মানি মেডিসিনের মাধ্যমে এই যে শুক্রাণু কমে যাওয়ার ট্রিটমেন্ট যথেষ্ট ভালো রয়েছে। আমি দীর্ঘদিন ধরে এই বিষয়ের উপর চিকিৎসা করছি। এখন বলি যে এই যে শুক্রাণু কেন কমে যায়, যে পরিমাণ থাকা দরকার সে পরিমাণ কেন থাকে না। একজন পুরুষ তার যৌবনের অপব্যবহার বা জীবনের অপব্যবহারের কারণে কিন্তু এই সমস্যাগুলো হয়। একজন পুরুষ সে যদি দীর্ঘদিন ধরে স্মোকিং করে, তার যদি দীর্ঘদিন ধরে রয়েছে সে অনেক স্থূলতা বা সে অনেক হ্যাংলা পাতলা, তার স্বাস্থ্যের একটা যে গঠন থাকা দরকার একজন পুরুষের সেই সঠিক পরিমাণ থাকে না। হয় সে ওবিসিটিতে ভুগছে, অর্থাৎ সে অনেক মোটা, নয় হ্যাংলা পাতলা। এই সঠিক পরিমাণ যদি দেহের স্ট্রাকচার যদি না থাকে, দেহের হেলথ কন্ডিশন যদি ভালো না থাকে, সে যদি ঠিকমতো না ঘুমায়, সে অতিরিক্ত পরিমাণে স্মোকিং করে, সে অতিরিক্ত পরিমাণ রাত জাগে, তাহলে কিন্তু দেখা যায় তার দেহের ভিতর বিষাক্ত পদার্থ তৈরি হয়। এই বিষাক্ত পদার্থ তৈরি হলে দেহের যে হরমোন রয়েছে সেটাও সঠিক পরিমাণে থাকে না। ফলে কিন্তু দেখা যায় এই শুক্রাণুর পরিমাণ কম থাকে, সে ঠিকমতো এক্সারসাইজ করে না। তাই আমি বলবো যাদের এই শুক্রাণুর পরিমাণ কম তাদের লাইফস্টাইল পরিবর্তনের সাথে সাথে তার অবশ্যই মেডিসিন গ্রহণ করতে হবে। অনেক পুরুষ আছে জীবনের যৌবনের অপব্যবহার, অর্থাৎ অন টাইম মেডিসিন গ্রহণ করেন, অন টাইম মেডিসিন গ্রহণ করে যে আপনার ইরেকটাইল ডিসফাংশনে পরিণত হয়ে যায়, লিঙ্গ ঠিকমতো শক্ত হয় না, আগের মতো শক্ত হয় না, আগের মতো আগ্রহ নেই। অনেক ক্ষেত্রে দেখা যায় টেস্টোস্টেরন হরমোন কমে গেলে কিন্তু দেখা যায় এই শুক্রাণুর পরিমাণও কমে যায়। তো এক একজন ব্যক্তির এক এক কারণে কিন্তু এই সমস্যাগুলো হয়। কার কি কারণে এই যে শুক্রাণুর পরিমাণ কমে গেছে এটা কিন্তু বলা খুবই কঠিন। তাই আমাদের কাছে আসলে আপনার যে লাইফস্টাইলটা আমি নিব, আপনি কোন প্রফেশনের সাথে জড়িত, আপনি জীবনযাত্রা কিভাবে করছেন, হ্যাঁ, তো আপনার ওজন কত, সব কিছু বিবেচনা করে কিন্তু একজন ব্যক্তির তার লাইফস্টাইলটা কেমন হবে সেটা কিন্তু আলাদা আলাদা হয়। যে মোটা তার লাইফস্টাইল এবং খাওয়া দাওয়া একরকম, যে চিকন তার লাইফস্টাইল খাওয়া দাওয়া একরকম, কেউ উচ্চতায় বেশি কেউ উচ্চতায় কম। এক একজন ব্যক্তি এক এক দেহ গঠনে ভিন্ন। তাই ব্যক্তিভেদে যেহেতু ভিন্ন তার চিকিৎসাও ভিন্ন। আমি বসি হচ্ছে মিরপুর 10 কাজীপাড়া হোমিওপ্যাথিক ফাউন্ডেশন হাসপাতালে। আপনি চাইলে সরাসরি অথবা ভিডিও কলে চিকিৎসা নিতে পারবেন। ভিডিওর ভিতরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আপনি সিরিয়াল দিতে পারবেন। যদি দূরে থাকেন সেক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মেডিসিন নেওয়ার ব্যবস্থা রয়েছে। প্রিয় দর্শক, এটুকু ছিল এই পর্বের আলোচনা। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।